আসসালামু আলাইকুম, প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেড পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমতিয়াজ রহমান আপনাদেরকে জানাচ্ছি আরও একবার স্বাগতম। আজকে আবারও থাকছে একসাথে চারটি ভিডিও। তো এখন তালিকায় থাকা প্রথম প্রজেক্টের কাছে আপনাদেরকে নিয়ে আসছি। আমাদের প্রথম প্রজেক্ট ঢাকা ময়মনসিংহ মেন রোডের উপরে সামনে যে দোকান রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন এই জায়গাটাই বিক্রি করা হবে। এই জায়গাটার অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের 32 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে, ঢাকায় ময়মনসিংহ মেন রোডের পশ্চিম পাশে। এখানে জমির পরিমাণ কাগজকলমে 4.50 কাঠা, কিন্তু সরজমিনে আছে 4.25 কাঠার একটু কম বেশি হতে পারে। ওয়াইসাইড টেন সেট বাড়ি, মার্কেট পজিশনের বাণিজ্যিক প্রজেক্ট। এই প্লটের আশেপাশে অনেক স্বনামধন্য ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ রয়েছে। আর বর্তমানে এখান থেকে ভাড়া আসে 80,000 টাকা। মালিকানা পরিবর্তন হলে ভাড়া বাড়বে। এখানে 3 ডাবল বৈধ গ্যাস সংযোগ রয়েছে। এয়ারপোর্ট, উত্তরা, আজমপুর থেকে এখানে আসতে সময় লাগবে অটোরিকশায় সর্বোচ্চ 15 মিনিট। এখানে আপনি রাজউক কিংবা সিটি কর্পোরেশন অনুমোদন নিয়ে নিচে সুন্দর একটি মার্কেট সহ 10 থেকে 12 তলা বাণিজ্যিক বিল্ডিং করতে পারবেন। এই টিন সেট বাড়ির প্যাকেজ দাম 3 কোটি 35 লক্ষ টাকা। এই টিন সেট বাড়ির উপরে রেজিস্ট্রির আগে 60 থেকে 70 লাখ টাকা প্রয়োজনে ব্যাংক লোন নিতে পারবেন। ভবিষ্যতে বিনিয়োগের জন্য একটি অসাধারণ প্রজেক্ট। এই প্লটটি পছন্দ হলেই সরাসরি মালিকের সাথে সাক্ষাতে আমাদের অফিসে বসেই দামসহ সকল বিষয়ে কথা বলার সুযোগ পাবেন। তাই দেরি না করে অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিও শেষের দিকে আমাদের অফিসের ঠিকানা এবং ইমার্জেন্সি যোগাযোগ করার নাম্বার দেওয়া হয়েছে। এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা 2 নম্বর প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন।
যারা প্রতারিত হওয়ার ভয়ে প্রপার্টি ক্রয় করতে পারেন না, তারা আমাদের প্রপার্টি সেলার অফিসে চলে আসবেন। প্রপার্টি সেলার 100% নির্ভেজাল নিষ্কণ্টক জমি নিয়ে কাজ করে। প্রপার্টি সেলার নিজে প্রতিটা প্রপার্টি ভেরিফাই করে এবং ভেরিফাইড প্রপার্টিগুলাই ইউটিউবে আপলোড করে। সম্মানিত দর্শকবৃন্দ, প্রপার্টি সেলার সরকার নিবন্ধিত প্রাইভেট লিমিটেড কোম্পানি।
দর্শক, প্রপার্টি সেলার মানুষের আস্থার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। তো দেখতে পাচ্ছেন সামনেই যে টেন সেট মার্কেট পজিশনের জায়গাটি, এই জায়গাটি বিক্রি করা হবে। আর এটাই আমাদের তালিকায় থাকা 2 নম্বর প্রজেক্ট। 2 নম্বর প্রজেক্টের অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের 34 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে, ঢাকা ময়মনসিংহ মেন রোডের পশ্চিম পাশে। জমির সঙ্গে 40 ফিটের রাস্তা রয়েছে। জমির পরিমাণ 7 কাঠার কম বেশি হতে পারে। এই জমিটির দৈর্ঘ্য রয়েছে 120 ফিট এবং প্রস্থে রয়েছে 40 ফিট। ওয়াই সাইড টেন সেট বাড়ি, মার্কেট পজিশনের বাণিজ্যিক একটি প্লট। প্লটের আশেপাশে অনেক স্বনামধন্য ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ রয়েছে। আর বর্তমানে এখান থেকে ভাড়া আসে প্রতি মাসে 40 থেকে 45 হাজার টাকা। টিন সেট বাড়ির পরে বেশ কিছু খালি জায়গা রয়েছে, সেই খালি জায়গাতে রুম করে দিলে আরও ভাড়া আসবে প্রায় 30 থেকে 35 হাজার টাকা। মালিকানা পরিবর্তন হলে ভাড়া বাড়বে। এয়ারপোর্ট উত্তরা থেকে এই প্রজেক্টটিতে আসতে সময় লাগবে সর্বোচ্চ 15 মিনিট। রাজউক কিংবা সিটি কর্পোরেশনের অনুমোদন নিয়ে নিচে সুন্দর একটি মার্কেট সহ 10তলা আবাসিক বাণিজ্যিক বিল্ডিং করতে পারবেন। এই টিন সেট বাড়ির প্রতি কাঠা জমির দাম 37,50,000 টাকা। ভবিষ্যৎ বিনিয়োগের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। প্লটটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে সাক্ষাতে দাম সহ সকল বিষয় কথা বলার সুযোগ আছে।
এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তার পাশে যে টিন সেট দোকানগুলো এই জায়গাটায় বিক্রি করা হবে। আর এটাই আমাদের তালিকায় থাকা 3 নম্বর প্রজেক্ট। আমাদের আজকে প্রতিটি প্রজেক্ট মার্কেট পজিশনের জায়গা। এইসব প্রজেক্টগুলো আপনি যদি কিনে 6 মাস পর অথবা 1 বছর পর বিক্রি করেন, সেক্ষেত্রেও আপনি অনেক প্রফিট পাবেন। আর আমরা ক্রয় বিক্রয়ের জন্য আপনাদেরকে হেল্প করব। যারা ইনভেস্ট পারপোজ কোনো প্রজেক্ট কিনতে চান এবং পরবর্তীতে বিক্রি করতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই প্রজেক্টের অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের 34 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে, ঢাকা ময়মনসিংহ মেন রোডের পশ্চিম পাশে। 30 ফিট রাস্তার সঙ্গে এই প্রজেক্ট অবস্থিত। এখানে জমির পরিমাণ কাগজে রয়েছে 5 কাঠা, কিন্তু সরজমিনে আছে 4 কাঠার একটু বেশি। ওয়াইসাই টিন সেট বাড়ি, মার্কেট পজিশন একটি প্রজেক্ট। এই প্লটের আশেপাশে স্বনামধন্য ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ রয়েছে। আর বর্তমানে এখান থেকে ভাড়া আসে প্রতি মাসে 50 থেকে 60 হাজার টাকা। মালিকানা পরিবর্তন হলে ভাড়া আসবে আরও বেশি। এখন বর্তমানে এখানে 3 ডাবল বৈধ গ্যাস সংযোগ রয়েছে। এয়ারপোর্ট উত্তরা থেকে এখানে আসতে সময় লাগবে অটোরিকশায় সর্বোচ্চ 15 মিনিট। এখানে আপনি রাজউক কিংবা সিটি কর্পোরেশনের অনুমোদন নিয়ে নিচে সুন্দর একটি মার্কেট সহ 7 থেকে 8 তলা 3 ইউনিটের বিল্ডিং করতে পারবেন। এই টিন সেট বাড়ির রেজিস্ট্রির আগেই আপনি প্রয়োজনে 50 থেকে 60 লক্ষ টাকা ব্যাংক লোন নিতে পারবেন। এই টিন সেট বাড়ির প্যাকেজ দাম 1,85,00,000 টাকা। আপনি যদি পছন্দ করেন আর যদি পছন্দ হয়েই যায়, তাহলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে সাক্ষাতে দাম সহ সকল বিষয় কথা বলার সুযোগ আছে। অত্যন্ত সুন্দর প্রজেক্ট, আপনারা দেরি করবেন না, অতি দ্রুত আমাদের অফিসে চলে আসবেন। ভিডিও শেষের দিকে আমাদের অফিসের ঠিকানা এবং যোগাযোগ করার জন্য ইমার্জেন্সি একটি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে। এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা 4 নম্বর প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। আমরা চলে এসেছি আমাদের তালিকা থাকা 4 নম্বর প্রজেক্টের কাছে। এই যে রাস্তার পাশে টেন সেট যে মার্কেট দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই বিক্রি করা হবে। এই জায়গাটির অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের 34 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে, ঢাকা ময়মনসিংহ মেন রোডের পশ্চিম পাশে। 30 ফিট রাস্তার সঙ্গে এই জায়গাটা অবস্থিত। এখানে জায়গার পরিমাণ কাগজ কলমে রয়েছে 3 কাঠা, সরজমিনে আছে 2.50 কাঠা। ওয়াইসাই টিন সেট বাড়ি, মার্কেট পজিশন একটি প্রজেক্ট। প্লটের আশেপাশে অনেক স্বনামধন্য ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি রয়েছে। মালিকের ভাষ্যমতে বর্তমানে এখান থেকে ভাড়া আসে প্রতি মাসে 30 থেকে 35 হাজার টাকা। এখানে বৈধ 2 ডাবল গ্যাস সংযোগ রয়েছে। এয়ারপোর্ট উত্তরা থেকে এখানে আসতে সময় লাগবে অটোরিকশায় সর্বোচ্চ 15 মিনিট। এখানে আপনি রাজউক কিংবা সিটি কর্পোরেশন অনুমোদন নিয়ে নিচে একটি মার্কেট সহ 7 তলার 2 ইউনিটের সুন্দর বিল্ডিং করতে পারবেন। রেজিস্ট্রির আগে এই বাড়ির ওপর থেকে আপনি 30 থেকে 40 লক্ষ টাকা ব্যাংক লোন করতে পারবেন। আর এই বাড়ির প্যাকেজ দাম 1,15,00,000 টাকা। ভবিষ্যৎ বিনিয়োগের জন্য একটি অসাধারণ প্রজেক্ট। আর এই প্লটটি পছন্দ হলেই আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে সাক্ষাতে দাম সহ সকল বিষয় কথা বলার সুযোগ আছে। তাই দেরি না করে অতি দ্রুত ভিডিও শেষের দিকে একটি নাম্বার রয়েছে, সে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।